হাই বন্ধুরা, তো আজকে কি কি কাজ হচ্ছে দেখে নাও, কোন সাউন্ডের কি, কোথায় বাড়ি না বাড়ি সব ডিটেলস এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। আর গ্যারান্টি সহকারে ডেক করাতে হলে আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, আজকে আবার নতুন দুখানা বিটের ডেক রেডি হবে। তো একখানা যাবে জামদো যাবে, আর একখানা হচ্ছে মা সিদ্ধেশ্বরী সাউন্ড নৈসরাই। আর গানের ডেকটা দেখছো, ওটাও একটা যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে সার্কিট বোর্ড দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের বিটের ডেকের জন্য এটা সার্কিট বোর্ডটা, ঠিক আছে। আর এটাও তাই, খালি এরপর রেডি করব। আর আমাদের ম্যাগনেসিয়াম দেখতে পাচ্ছ, একদম নিউ কন্ডিশন মাল আছে, কোনো জং ফং কিছু নেই। ভেতর দিকটাও দেখতে পাচ্ছ। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে পাবে, আর পুরো কমপ্লিট দেবো। আজকে একখানা রেডি করব, কালকে একসঙ্গে দুটো রেডি করব। সে দুটো, একটা বিটের একটা গানের, সেটা আলাদাভাবে ভিডিও পাবে। আজকে একটা সেপ ভিডিও দেবো, যেটা হচ্ছে ওটা হচ্ছে বিটের জন্য। তো এটা বিটের জন্য আজকে রেডি করব, এটা নৈসরাই চলে যাবে, এটা আলাদাভাবে রেডি করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে সমস্ত। আর ডেক যদি করতে হয় আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর মোবাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর গ্যারান্টি সহকারে ডেক করা হয়। আর কম্পিটিশন বিটের ডেক, কম্পিটিশন মিউজিক, কম্পিটিশন গানের ডেক, রোড শোর ডেক, সমস্ত ডেকই করা হয়। আর এছাড়াও চিপ ডেক, যারা চিপ ডেক করাতে চাও বাংলা বক্সের জন্য হোক বা 4D 6D RCF এর জন্যে, তাদের জন্যও মাল তৈরি করে দেওয়া হয় প্রেসার বোর্ড। আর স্পেশাল করে বিট বাজানোর জন্য যদি চিপে করো, বিট সমস্ত নিয়ে কম্বো প্যাক একটা করা হয়েছে, নেক্সট ভিডিওতে বলে দেবো। যারা চিপে বিট করাতে চাও আর বিটের ডেক সমেত যদি আমার কাছে করাও তবেই বিট পাবে, নাহলে আমি কিন্তু বিট পার্সোনালভাবে বিক্রি করি না। আর চিপে যারা করবে তাদের জন্যেই চিপের ডেক প্লাস হচ্ছে বিট এবং একটা চিপে যে বিটগুলো লোড করা থাকবে টোটাল কম্বোস, তার জন্য যদি নিতে চাও সেটাও আমাকে ফোন করবে, অবশ্যই আমি রেট বলে দেবো। তো বন্ধুরা, ডেকটা রেডি হয়ে গেলো, এটা জামদো যাবে, তো আগেও বলেছি জামদো যাবে। তো চলো এবার বিটটা বাজিয়ে দেখাচ্ছি কিরম বাজছে। ক্যাসেটটা একটু গুটিয়ে নিই। তো গোটাতে গোটাতে এটা বলে দিই, এটা স্পিড আছে, আর এখানে ভলিউম, এখানে বেস, এটা মিড, এটা হচ্ছে ওয়েট, এটা টান, মানে টান যেমন গানের টান আসে সেরকম টাইপ টান নয়, এটা হচ্ছে বেসটাকে একটু মানে ডবল থ্রো টাইপ করবে। আর এটা হচ্ছে ঘাট আছে এখানে। তো চলো, এটা যেন স্টপ, এটা তোমার আছে প্লে করা, ব্যাক আর রিভার্স নেক্সট আছে। যাই হোক, তো চলো একবার দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ, চলো একবার তোমাদেরকে সাউন্ড টেস্টিংটা দেখিয়ে দিই। আর যদি কারোর গ্যারেন্টি সহকারে ডেক করাবার ইচ্ছা হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। মিন্টু ইলেকট্রনিক্স, কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। তো বিটের ডেক, গানের ডেক, প্রেসার বোর্ড, ঠিক আছে, চোঙের মিউজিকের ডেক সমস্ত করা হয়। আর এছাড়াও হচ্ছে যারা JBL 4D 6D বাজাও তাদেরও বিটের ডেক করে দেওয়া হয় চিপে, আর বিট সমেত থাকবে, অসুবিধা নেই। তো এটা নিয়ে পরে একটা ভিডিও বলেছি বানিয়ে দেবো, তো অসুবিধা কিছু নেই। আর এটা দেখতে পাচ্ছ, এটা আজকেই রেডি হবে। এটা এটা হচ্ছে, এটা ওই আরামবাগের পাশে হচ্ছে ওই বুলচাঁদ যাবে, বুলচাঁদে এটা বিটের ডেক হবে, আর একটা গানের ডেক আছে সেটাও। তো এটার পার্ট নেক্সট আসবে পরের ভিডিও। চলো আজকে এটা দেখে নাও। বিটটা দেখে নাও, রানিং বিট, সরি এটা টার্ন বিটটা আছে। তো দেখতে পাচ্ছ একটা একটা করে চালিয়ে কি কাজ হচ্ছে না হচ্ছে, হেডফোন ইউজ করো, কোয়ালিটি বুঝতে পারবে। তো আমি সব এখন কমিয়ে দিয়েছি, পুরো কমিয়ে দিলাম। ঘাটে যে কোনো একটা ঘাটে দেওয়া রইল। চলো একবার দেখাচ্ছি। এখন পুরো বেস কমানো আছে। এটা দেখো বেসটা ফুটবে, এটা অরিজিনাল বেসটা, যে বেস, এবার ওয়েটটা দিচ্ছি দেখো। তো এই ধরনের ডেক করাতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান।
আর বিটের ক্যাসেট যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে, বিটের ক্যাসেটও করে দেওয়া হয়। দুদিকে দু রকম বিট থাকবে, যদি বলো একই বিট দুদিকেই হবে বা যে কোনো ধরনের বিট করাতে হলে অবশ্যই যোগাযোগ করে নেবে।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।